বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল মঞ্জু হোমিও হল বন্দরটিলা চট্টগ্রামে আপনাদেরকে জানাই স্বাগত। মাসের পর মাস অতিরিক্ত রক্তপাত, পেটের নিচের দিকে ভার ভার লাগা, আল্ট্রাসাউন্ডে ধরা পড়েছে ইউটেরাস বাল্কি বা জরায়ুর মুখে টিউমার। বন্ধুরা, হ্যাঁ, আজকে আমরা জরায়ুর মুখে টিউমার বা ইউটেরাস বাল্কি নিয়ে আলোচনা করব, যেটার সমস্যায় আমরা প্রতিনিয়ত সব মহিলাই ভুগছি। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে ও উপকারে আসবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেল মঞ্জু হোমিও হল বন্দরটিলা চট্টগ্রাম সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আগামী দিনে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। কমেন্টে আপনার সমস্যা লিখে জানাতে পারেন।
বন্ধুরা, আপনি কি জানেন এই সমস্যাগুলো দিনের পর দিন অবহেলা করলে জরায়ু কেটে ফেলার মতো ভয়ঙ্কর পরিণতি হতে পারে? কিন্তু হোমিওপ্যাথিতে আছে এর নিরাপদ পার্শ্ব প্রতিক্রিয়াহীন স্থায়ী সমাধান। বন্ধুরা, জরায়ুর মুখে টিউমার বলতে বোঝায় সার্ভিক্যাল পলিপ, ফাইব্রয়েড বা সিস্ট, বাল্কি ইউটেরাস মানে জরায়ু স্বাভাবিকের চেয়ে মোটা বা ভারী, এতে সন্তান ধারণে সমস্যা হয়। এ ধরনের সমস্যা সাধারণত দেখা যায় বিবাহিত মহিলাদের মধ্যে ত্রিশ থেকে পঞ্চাশ বছর বয়সে, সন্তান জন্মের পর, অনিয়মিত মাসিকের ইতিহাসে। বন্ধুরা, এবার আসি জরায়ুর মুখে টিউমার বা বাল্কি ইউটেরাস এর লক্ষণসমূহ। অনিয়মিত মাসিক, অতিরিক্ত রক্তপাত, মাসিকের সময় ভারী পেট ব্যথা, মাসিকের মাঝে রক্ত পড়া, সাদা বা বাদামি রঙের ডিসচার্জ, তলপেট ভার বা চাপ, পিঠে ব্যথা, সন্তান নিতে সমস্যা। বন্ধুরা, এর কারণগুলো হলো হরমোনের ভারসাম্য নষ্ট, গর্ভপাতের ইতিহাস, সন্তান ধারণে বয়সের দেরি, অতিরিক্ত জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাওয়া, মানসিক চাপ, পলিসিস্টিক ওভারি থেকে বাল্কি ইউটেরাস হওয়া, অতিরিক্ত ওজন, ডায়াবেটিস। বন্ধুরা, হোমিওপ্যাথিতে স্থায়ী সমাধান। হোমিওপ্যাথিতে টিউমার বা বাল্কির জন্য ওষুধ নির্বাচন হয় রোগীর মনের অবস্থা, শরীরের প্রতিক্রিয়া ও রোগের ধরন অনুযায়ী।
হোমিওপ্যাথ ডাক্তার এন দাশ অসীম বহু রোগীকে একশো পার্সেন্ট জার্মানি ওষুধের মাধ্যমে কোনো কাটা ছেঁড়া বা অপারেশন ছাড়াই পুরোপুরি সুস্থ করে তুলেছেন। চিকিৎসা ও পরামর্শের জন্য যোগাযোগ করুন মঞ্জু হোমিও হল, C by two, জামাল শপিং সেন্টার, বন্দরটিলা মেইন রোড, উত্তরা ব্যাংকের নিচে, চট্টগ্রাম। ভিপি ও ডাকযোগে ওষুধ পাঠানো হয়। বন্ধুরা, জরায়ু টিউমার বা বাল্কী ইউটেরাস চিন্তা বা ভয়ের কোনো বিষয় নয়, এটা চিকিৎসার বিষয়। যত তাড়াতাড়ি চিকিৎসা সেবা গ্রহণ করবেন তত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। আর হ্যাঁ, একমাত্র হোমিওপ্যাথ চিকিৎসায় পারে এই রোগগুলোকে শিকড় থেকে সারাতে। যদি সময় মতো চিকিৎসা শুরু করেন, আপনার মা, বোন, স্ত্রী যদি এমন সমস্যায় ভোগেন তবে যত দ্রুত সম্ভব তাদের চিকিৎসার ব্যবস্থা করুন। অবহেলা নয়, জীবন বাঁচাতে হলে সঠিক চিকিৎসার বিকল্প নেই।